بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব শেষ জামানায় যে সমস্ত বড় বড় ঘটনাগুলো ঘটবে তার মধ্যে সর্বপ্রথম ইসলামী খেলাফত বা ইসলামী শাসন ধ্বংস হয়ে যাবে। আর এ সম্পর্কে হাদিসের মধ্যে যে তথ্যগুলো বলা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। এ সম্পর্কে শুআবুল ঈমান ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি লিখিত দ্বিতীয় খণ্ড 236 পৃষ্ঠার মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি হলো হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের কড়াগুলো একটি একটি করে ভেঙে যাবে। আর একটি কড়া ভেঙে যাওয়ার পর মানুষেরা পরের কড়াটি আঁকড়ে ধরবে। আর সর্বপ্রথম যে কড়াটি ভাঙবে সেটা হলো ইসলামী শাসন ব্যবস্থা, মানে ইসলামী খেলাফত হচ্ছে সর্বপ্রথম ভেঙে যাবে। আর সর্বশেষ যে কড়াটি ভাঙবে সেটা হচ্ছে নামাজ। অর্থাৎ মুসলিম জাতির অধপতনের ধারাবাহিকতায় সর্বপ্রথম যে বিষয়টি ধ্বংস হয়ে যাবে সেটা হচ্ছে ইসলামী খেলাফত বা ইসলামী শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আর অন্য একটি বর্ণনায় বলা হয়েছে সেটি হচ্ছে আমানত। আর আমানত ও খেলাফত একই বিষয়, মানে আমানত ও খেলাফতের মর্মকথা দুটোর একই। ইসলামের পরিভাষায় আমানত একটি ব্যাপক অর্থবোধক শব্দ। যেমন পবিত্র কোরআনে কারিমের মধ্যে এ সম্পর্কে একটি আয়াত রয়েছে, ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আমি আমানতকে আকাশ, পৃথিবী ও পাহাড়ের কাছে অর্পণ করতে চাইলাম, অতঃপর তারা তা অস্বীকার করল। অর্থাৎ এই কর্তব্য পালনে তারা ভয় পেয়ে গেল, অতঃপর মানুষ সেই দায়িত্ব অর্পণ করে নিল। হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি এখানে আমানতের ব্যাখ্যায় বলেছেন, আদ-দীনু আল ফারাইদু আল হুদুদু, দিন, ফরায়েজ ও হুদুদ, মানে আল্লাহর ঠিক করে দেওয়া যাবতীয় হক আদায় করা, যত ফরজ আছে সেগুলো আদায় করা এবং ইসলামের দণ্ডবিধি অনুসরণ করা। এই সবগুলো বিষয় ইসলামী খেলাফতের অধীনে অত্যন্ত সুন্দর ও সুচারুরূপে বাস্তবায়িত হয়েছে। অর্থাৎ মুসলমানদের জীবনে সর্বপ্রথম যে বিষয়টি হারিয়ে যাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী সেটা হচ্ছে ইসলামী খেলাফত বা ইসলামী শাসন ব্যবস্থা। আর এটা হারিয়ে যাওয়ার মানেই হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থার সুষম বন্টন ও সুবিচারমূলক ব্যবস্থা বিলুপ্ত হয়ে যাওয়া। আর সর্বশেষ যে বিষয়টি হারিয়ে যাবে সেটা হলো নামাজ। নামাজ হলো মুসলমানদের জীবনের সর্বশেষ অবলম্বন। এটি যখন হারিয়ে যাবে তখন সবকিছুই হারিয়ে নিঃস্ব হয়ে যাবে। তো আমরা বাস্তবে ইতিহাস থেকে জানতে পেরেছি যে সর্বপ্রথম কিন্তু 1924 সালে তুরস্ক থেকে কিন্তু ইসলামী খেলাফত বিলুপ্ত হয়ে যায়। আর এই ইসলামী খেলাফত বিলুপ্ত হওয়ার পর থেকে কিন্তু মুসলমানদের উপর ব্যাপক জুলুম এবং নির্যাতন নিপীড়নের স্টিম রোলার আপতিত হয়ে গেছে।
আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন যে সর্বপ্রথম মুসলমানদের উপর থেকে এটা হারিয়ে যাবে। আর এই বিষয়টি হারিয়ে যাওয়ার পর থেকে মুসলমানরা কিন্তু এখন একেবারে পৃথিবীতে তারা নিঃস্ব হয়ে গেছে। তো শেষ সময়ে যখন আবার ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন, তখন আবার সেই ইসলামী খেলাফত ফিরে আসবে। আর তখন মানুষের মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে। মানুষেরা তখন আর অত্যাচারিত হবে না, কেউ জুলুম করতে পারবে না, কেউ মজলুমও হবে না। মানে পৃথিবীর সুখে শান্তিতে বসবাস করতে থাকবে। মানে পৃথিবীর মানুষেরা তখন সুখে শান্তিতে বসবাস করতে পারবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করেছেন, সেই সমস্ত ভবিষ্যৎবাণীগুলো কিন্তু একের পর এক বাস্তবায়িত হয়ে যাচ্ছে। যদিও আমরা শেষ জামানার এই বিষয়গুলো সম্পর্কে অনেকেই জ্ঞান রাখি না। তো আমাদের প্রত্যেকের উচিত হলো শেষ যামানা সম্পর্কিত সকল জ্ঞানগুলো অর্জন করা, তাহলে কিন্তু শেষ জামানার বিপর্যয়গুলো থেকে আমরা বেঁচে থাকতে পারবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।